বাইক রাইড করার সময় যদি কোনো দুর্ঘটনা ঘটে এবং দুর্ঘটনা শেষে আশেপাশের মানুষ যদি আপনার পরিচয় জানার চেষ্টা করে অথবা আপনার পরিবারের সাথে যোগাযোগ করতে চেষ্টা করে, তাহলে কিভাবে করবে? আমাদের ফোন তো থাকে লক করা, তাহলে আমাদের ফোনের মধ্যে থেকে কিভাবে আমাদের পরিবারের কন্ট্যাক্ট নাম্বার বের করবে? অথবা জাস্ট উদাহরণ হিসেবে যদি বলি, আমাদের ফোনটা যদি হারিয়ে যায় এবং হারানো শেষে ফোনটা যদি কোনো সহৃদয়বান ব্যক্তি কুড়িয়ে পায়, তাহলে কিভাবে খুব সহজে বুঝবে যে ফোনটির আসল মালিক কে? কারণ ফোনটি তো লক করা থাকে, সে তো ফোনের ভেতর গিয়ে দেখতে পারবে না যে ফোনটার মালিক কে, ফোনটিতে তার ফ্যামিলির কার কার কন্ট্যাক্টস আছে। তো আজকে আমি একটা পদ্ধতি শিখিয়ে দেবো, যে পদ্ধতিটা আপনারা যদি আপনাদের ফোনে সেটিং করে রাখেন, ইনকেস আপনার যদি ফ্যামিলির কারোর সাথে কন্ট্যাক্ট করার প্রয়োজন পড়ে, তাহলে আপনার ফোনটা আনলক করা ছাড়াই জাস্ট লক স্ক্রিন থেকেই সেই ইনফরমেশনগুলো জানতে পারবে। তো দেখতে পাচ্ছেন আমার ফোনে এখানে সেটিং করা আছে ইমার্জেন্সি লেখা, তারপর একটা কন্ট্যাক্টস নাম্বার দেওয়া আছে এবং কন্ট্যাক্টের শেষে লিখেছি আমি বাবা, অর্থাৎ আমার ফ্যামিলির কারো নাম্বার, এবং ঠিক তার পাশে আমার ব্লাড গ্রুপটাও দেওয়া আছে। এই ইনফরমেশনগুলো কিন্তু আমার ফোন আনলক করা ছাড়াই যে কেউ চাইলে দেখতে পারবে। অর্থাৎ আমার ফোনটি যদি হারিয়ে যায় অথবা আমি যদি কোনো দুর্ঘটনায় কবলিত হই, আমার ফোনটা যদি কেউ পায়, তাহলে কিন্তু খুব সহজে আমার ফ্যামিলির সাথে মানুষ কন্ট্যাক্ট করতে পারবে, কারণ এখানে আমি আমার ফ্যামিলির একজনের নাম্বার দিয়ে রেখেছি। শুধু তাই না, আমার যদি কোনো মেডিকেল ইনফরমেশন জানার প্রয়োজন পড়ে, জাস্ট সে আমি এখানে ব্লাড গ্রুপটা দিয়ে রেখেছি। ইনকেস যদি কখনো আমি দুর্ঘটনায় কবলিত হই এবং আমার ইমার্জেন্সি রক্তের প্রয়োজন হয়, তাহলে কিন্তু আমার ব্লাড গ্রুপ কি সেই ইনফরমেশন এখান থেকে খুব ইজিলি মানুষ জানতে পারবে। এরকম আপনারা চাইলে আরও কিছু ইনফরমেশন লক স্ক্রিন এভাবে রাখতে পারেন। তো লক স্ক্রিনের এই সেটিংগুলো অ্যান্ড্রয়েড ফোনে করা খুবই ইজি। জাস্ট আমরা সেটিং থেকে লক স্ক্রিনে গিয়ে যদি কন্ট্যাক্ট ইনফরমেশনে গিয়ে এভাবে সেটিং করে রাখি, তাহলে কিন্তু এই ইনফরমেশনগুলো আমাদের লক স্ক্রিনে শো করবে। এই যে দেখতে পাচ্ছিলেন লক স্ক্রিনে যা যা সেট করা, সেটা কিন্তু আমরা এই কন্ট্যাক্ট ইনফরমেশনে এসে এখানে সেটিং করার মাধ্যমে লক স্ক্রিনে দেখতে পেয়েছি। যদিও এক এক ফোনে সেটিংটা এক এক জায়গায় থাকতে পারে, তবে মোটামুটি সব অ্যান্ড্রয়েড ফোনে এই সেটিংটা কিন্তু রয়েছে। আমি জাস্ট উদাহরণ হিসেবে বলতেছি, ধরুন বাইক রাইডার অজ্ঞান হয়ে গেছে অথবা এমন একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে যে সে ওই সিচুয়েশনে কথা বলতে পারতেছে না, তখন কিন্তু তার ফ্যামিলি মেম্বারদের সাথে যোগাযোগ করার প্রয়োজন পড়বে। কিন্তু ফোন যদি লক থাকে তাহলে কিন্তু আমরা তার ফোন থেকে তার সম্বন্ধীয় কোনো ইনফরমেশনই জানতে পারবো না। বাট এভাবে লক স্ক্রিনে আমরা যদি ইমার্জেন্সি ইনফরমেশনগুলো দিয়ে রাখি, তাহলে ফোনের লক না খুলেই যে কেউ চাইলে এই ইনফরমেশনগুলো জানতে পারবে। আল্লাহ না করুক কখনো যদি এই ধরনের বিপদে আমরা পড়ি, তাহলে কিন্তু মানুষ খুব ইজিলি এই ইনফরমেশনগুলো আমাদের ফোনের জাস্ট লক স্ক্রিন থেকে জানতে পারবে। অ্যান্ড জানতে পারলে আমাদের ফ্যামিলির সাথে কন্ট্যাক্ট করার সুবিধা হবে। শুধু তাই না, আমার যদি ইমার্জেন্সি কোনো ব্লাডের প্রয়োজন হয়, মানুষ কিন্তু চাইলেই খুব ইজিলি আমার ব্লাড গ্রুপটাও জানতে পারতেছে। শুধু তাই না, আমি বলেছিলাম ফোনটা হারিয়ে গেলে কোনো ভালো মানুষ যদি ফোনটা পায় এবং সে যদি ফেরত দিতে চায়, সে তো লক স্ক্রিন না খুলে আমাকে ফেরত দিতে পারবে না, তাকে থানায় যোগাযোগ করতে হবে, অনেক বিগ একটা লেন্দি প্রসেস।
সো এই লেন্দি প্রসেসে না গিয়ে সে যদি আমার ফ্যামিলির কারো নাম্বারটা পেয়ে যায়, তাহলে কিন্তু সে আমার ফ্যামিলির যে কারোর সাথে যোগাযোগটা খুব ইজিলি করতে পারবে এবং ফোনটাও ফেরত দিতে পারবে। আপনারাও অবশ্যই আপনাদের ফোনে অ্যান্ড্রয়েড হোক বা আইওএস যে কোনো প্ল্যাটফর্মেই কিন্তু এই ফিচারটা অবশ্যই আছে। একটু সেটিংয়ে গিয়ে ঘাটাঘাটি করলেই এই অপশনটা আপনারা পেয়ে যাবেন এবং এই অপশনটা অবশ্যই সেট করে রাখবেন। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই বাইক ক্যানভাসের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।